শহর জুড়ে পুজোর আমেজ। পঞ্চমীতে পুজোর ছন্দে মেতে উঠেছে তিলোত্তমার রাজপথ। পুজো মানেই যেমন প্যান্ডেল হপিং, তেমনি পুজো মানে প্রতিযোগিতা। বিভিন্ন ক্ষেত্রে সেরা পুজোগুলোর হাতে উঠল এবিপি আনন্দর শারদ আনন্দ সম্মান। ৮১তম বর্ষে পা দেওয়া চালতাবাগান সর্বজনীনের এবারের থিম আমি বাংলায় বলি। মণ্ডপে ফুটে উঠেছে ২১-এর ভাষা আন্দোলনের ইতিহাস।
বাংলা ভাষার ব্যাপ্তি সারা পৃথিবী জুড়ে, আর সেই প্রবাহমান গতিকেই তুলে ধরা হয়েছে চালতাবাগান সর্বজনীনের এই পুজোয়। ৮১তম বর্ষে তাদের এবারের থিম আমি বাংলায় বলছি। একদিকে ভাষা আন্দোলন, একদিকে সহজ পাঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে লাইভ পারফরমেন্স, কি নেই এই মণ্ডপে। তাই ভাষা চেতনায় এবিপি আনন্দ শারদানন্দ 2025-এ তারা জিতে নিচ্ছে পুরস্কার।
কলকাতার বিভিন্ন ঘাটের ইতিহাস উঠে এসেছে হাতিবাগান সর্বজনীনের মণ্ডপে। এবার ৯১তম বর্ষে পা দিয়েছে এই পুজো। শিল্পী তাপস দত্তের সঙ্গে থিম সাজিয়েছেন ফরাসি শিল্পী থমাস হেনরিয়ট।
বেনারসের মতো কলকাতারও একটা ঘাটের ইতিহাস আছে, একটা ঘাটের ভূগোলও রয়েছে। হাতিবাগান সর্বজনীন এবছর তাদের থিমের নাম দিয়েছিল অথ ঘাট কথা। কলকাতার ঘাটের জীবনযাপন, কলকাতা ঘাটের ইতিহাস, তার টুকরো কথাগুলো বিভিন্নভাবে বিভিন্ন চিত্রকল্পের মাধ্যমে কিন্তু ফুটে উঠেছে গোটা মণ্ডপ জুড়ে।
We feel actually truly blessed. I mean, all this collective adventure was just like so incredible to build it all together. So grateful to Hatibagan Sarbojanin.
সবটা মিলিয়ে হাতিবাগান সর্বজনীন এবছরে এই মেলবন্ধনের জন্য, এই কলকাতার গল্পের জন্য অন্যতম সেরা পুজো।
৭৮তম বর্ষে কলেজ স্কোয়ার সর্বজনীনের থিম আঙ্কোরভাট মন্দির। কম্বোডিয়ার বিখ্যাত স্থাপত্য কি মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিমা এখানে সাবেকি। শান্তিপুর ও হুগলির চন্দননগরের আলোয় সেজে উঠেছে মণ্ডপ।
কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজো এবছর ৭৮-এ পা দিল। তারা তাদের মণ্ডপকে সাজিয়েছেন কম্বোডিয়ার আঙ্কোরভাট মন্দিরের আদলে। নদিয়ার শিল্পীরা এই মণ্ডপ নির্মাণ করেছেন। তবে মণ্ডপের থেকেও কিন্তু আলাদা আকর্ষণ থাকে কলেজ স্কোয়ারের এই আলোর। একদিকে প্রতিমা, অন্যদিকে মণ্ডপ, আর সর্বোপরি এই আলো। সেই কারণেই কিন্তু কলেজ স্কোয়ার সর্বজনীন এবছর পেয়ে যাচ্ছে এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর আলোকসজ্জায় সেরা পুজোর পুরস্কার।
সব মিলিয়ে পুজো ঘিরে জমজমাট তিলোত্তমা। অর্ণব মুখোপাধ্যায়, আবির দত্ত, অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ।